প্রণাম। অমৃতধারা আজকের বিষয় জ্যোতি কলশ যাত্রা। জ্যোতি কলশ, জ্যোতি অর্থাৎ এক আলোকপুঞ্জ যা সমস্ত অন্ধকার ভেদ করে চারিদিক প্রকাশে ভরিয়ে তোলে। এই আধ্যাত্মিক জ্যোতি মায়ের আশীর্বাদ রূপে আজ আমাদের সামনে এসেছে, যার দর্শনে মনের অন্ধকার দূর হয়, চিত্ত শুদ্ধি হয়। জ্যোতি কলসের মাহাত্ম্য অপরিসীম, যা বলে শেষ করা যায় না। একে উপলব্ধি করতে হয়। আমাদের প্রয়োজন শুদ্ধ ও সাত্ত্বিক মনের, তবেই তার দর্শন মাত্র মনের অন্ধকার দূর হয়ে এক নতুন আলোর পথের দিশা আমরা পেতে পারি। বন্দনীয়া মাতাজির জন্ম শতবর্ষ, অখণ্ড প্রদীপ প্রজ্বলনের শতবর্ষ এবং গুরুদেব তথা পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের সাধনার শতবর্ষ দু হাজার ছাব্বিশ উদযাপন উপলক্ষে এই জ্যোতিকলশ যাত্রা। গায়ত্রী পরিবার শান্তিকুঞ্জ হরিদ্বার থেকে এই কলস সততা, পবিত্রতা, শুদ্ধতা, শ্রদ্ধা ও ভক্তি সহকারে পূজিত হয়ে সমগ্র ভারত তথা বিশ্বের প্রত্যেক কোণে কোণে, প্রত্যেক মানুষের মনে মনে ও প্রতিটি মানুষের গৃহে গৃহে পৌঁছানোর সংকল্প নিয়ে জ্যোতি কলশ যাত্রা শুরু হয়েছে। আমাদের পরম সৌভাগ্য, আমরা শতবর্ষের এই ত্রিবেণী সঙ্গমের সাক্ষী ও সহযোগী হয়ে উঠেছি। এই কলসকে একটি যৌগিক দেবত্বরূপে মনে করা হয়। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর তথা সকল দেবদেবী এই কলসে অবস্থান করে থাকেন। গোড়ায় ব্রহ্মাকে, গলায় রুদ্রকে এবং কলসের মুখে বিষ্ণুকে আবাহন করা হয়। কলসকে সৌভাগ্যের দেবী বলে মানা হয়। সমস্ত বেদের জ্ঞান, সমস্ত পবিত্র নদীর জল এবং সকল দেব দেবীর আশীর্বাদ এই কলসে বিদ্যমান।
এই জ্যোতি কলসে সমাবিষ্ট রয়েছে মাতা গায়ত্রী, গুরুদেব ও মাতাজির আশীর্বাদ এবং শতবর্ষ হতে চলা প্রজ্বলিত অখণ্ড প্রদীপের প্রকাশ। এই জ্যোতি কলস সমস্ত দেবদেবীর সাক্ষাৎ প্রতীকী রূপ। সততা, সংযম, সাধনা, সংকল্প, মানবতা, মানব বন্ধনের প্রতীক এই জ্যোতি কলস, যার থেকে প্রতিনিয়ত হয়ে চলেছে এক দিব্য শক্তির স্ফুরণ। তাই শ্রদ্ধা, সততা, পবিত্রতা ও সমর্পণ ভাবনার সাথে এই অমৃত জ্যোতি কলস দর্শন ও তার সান্নিধ্য লাভ করলে কলুষ নাশ হয়ে অন্তঃকরণ শুদ্ধতায় পরিপূর্ণ হয়ে ওঠে। এই জ্যোতি কলশ যাত্রার উদ্দেশ্য হল প্রত্যেক মানুষের হৃদয়ে এই জ্যোতি প্রজ্বলিত হোক এবং এক সুসংস্কারবান সমাজ গড়ে উঠুক। তাই এই কথা বলাই যায়, জ্যোতি কলসের দর্শন, স্পর্শানুভব ও সান্নিধ্য লাভ করে আমাদের মানবতা জাগ্রত হোক ও দেবত্বের দিকে অগ্রসর হোক। প্রণাম।